তারাবির বীর সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা এটা শয়তানের ফন্দি বলেন কার আমরা রাকাত পড়ি আপনার যারা রাকাত আমরা পড়তেছি আমরা রাকাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে বিশ রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আট রাকাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার উত্তমতার বিচারে বিচারে কত চমৎকার আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবেন আপনার নামাজই হবে না এজন্য ধীরস্থিরভাবে

একটা খেজুর এক গ্লাস পানি খেলেও সারাদিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারীর জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাকে রব্বুকা মাকামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না আল্লাহ অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নুআস তন্দ্রা তন্দ্রা আমানাতান নুআসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নামকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে সেক্রিফাইস করে যেই সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ চিল্লায় বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কেত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা বেবনা না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নাও গন্ডির বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন কামাসালি হাব্বা আমবাতাত সবাআ সানা বিল ফি কুল্লি সুমবলাতি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রুপি দিলে 7 কা শিশ প্রতি শিশে হয় শত শত দানা আল্লাহ জারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবহানাল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে যাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করে হয় ধরেন যে প্রতি বছর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবহানাল্লাহ বলেন বিসমিল্লাহির রমাদানে এত দান করতেন কান আযওয়াদান নাস কিন্তু রমাদানে আযওয়াদুন নাস আযওয়াদু বিল খাইরি মিন আরহিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়ে বিষ্ণু নবী আর উদার্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহ আল্লাহ রমাদানের দান করব ইফতার শেয়ার করব কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে স্বভাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ ওলাও বিতামরা একটাও খেজুর ওলাও বিশার বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামাই দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব

কদরের রাতে আবাদত করলে অতটুকু সবাব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার আমলনামা নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ দর্শকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সাহেব শেষ দশ দিন টানা আবাদত করতেন টানা আবাদত ইদা জাআল আশরু আহি আল লাইলা আইকাজা আহলা ওয়া জদ্দা ওয়া জদ্দা আল মিআযাল সারা রাত জায়গা নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহু আলী রাদিয়াল্লাহু তাআলাহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ত ব্যস্ততাকে পেছনে ফেলে ইবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনো ভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাল্লে এতে কাফ করবেন আল্লাহ হাবিজ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদ সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি তাদেরকে নেওয়ান রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার বলবো নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর খুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান